সো ভাই লোক, ভাবতে পারো ম্যাডক হরর কমেডি ইউনিভার্স, যাকে আমরা ছোট করে MHCU বলি, তারা এমন কিছু প্ল্যান করছে যেটা আমাদের কল্পনারও বাইরে, আর এখনও এটা নিয়ে কেউ কথা বলছে না। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো এই MHCU এর ফিউচার নিয়ে। আর আমি যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে এই রিসেন্টলি রিলিজ হওয়া থামা মুভিটা নিয়ে, কারণ এটা এই ইউনিভার্সের হয়তো কোনো বেস্ট মুভি নয়, বাট একটা ইম্পর্টেন্ট মুভি। আর কেনই বা থামা এই ইউনিভার্সের একটা ইম্পর্টেন্ট মুভি? কারণটা হচ্ছে এই থামা মুভির ভেতরেই এমন কিছু জিনিস মেকার্সরা রিভিল করেছে যেটা এই ইউনিভার্সের ফিউচারকে আরও ব্রাইট করে তোলে। তো আজকের ভিডিওতে অনেক স্পয়লার হতে চলেছে, তাই যারা এখন অবধি থামা মুভিটা দেখোনি তারা এক্ষুনি এই ভিডিওটা স্কিপ করে যেতে পারো। সো প্রথম যে ক্যামিওটা আমরা লক্ষ্য করি এই থামা মুভির ভেতর, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির অ্যাজ জানা। আর আমার মনে হয় উনি এই ইউনিভার্সের আলো। ইয়েস, কারণ উনি প্রতিটা মুভিতে একটা করে ক্যামিও করে মুভিগুলোকে একে অপরের সাথে কানেক্টেড করে দেয়। হ্যাঁ, তার পাশাপাশি উনি এই ইউনিভার্সের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার। তোমাদের এই জানা ভাই যায় বন্ধুত্বের খাতিরে এলভিসের কাছে হেল্প চাইতে, কারণ তার বন্ধু ভাস্কর উর্ফ ভেড়িয়া সিরকারার কাছে এত মার খেয়েছে যে সে আর পুরোপুরি ভেড়িয়াতে কনভার্ট হতে পারছে না। তাই জানা ভাস্করের হয়ে হেল্প চাইতে যায় কাটাপ্পা মামার কাছে, বাট সেখানেই হঠাৎ চলে আসে আলোক। আলোক মিন্স আয়ুষ্মান খুরানা। আর তারপরেই হয়ে যায় একটা মারাত্মক জিনিস, আলোক যে চেয়ারে বসেছিল সেই চেয়ারে রাখা কাপড়টা কাটাপ্পা মামা তুলে দিয়ে দেয় জানার হাতে। ইয়েস, আর দিয়ে বলে এইটা জাস্ট তোমার বন্ধুকে দিয়ে দেবে, তাহলেই সে আবার ভেড়িয়াতে কনভার্ট হয়ে যাবে। আমি ভাবলাম কি হচ্ছে ভাই, কাপড়টা কি মায়াবী? তারপরে আমার দিমাগের বাত্তি জ্বলে যায় অ্যান্ড আমি বুঝতে পারি যে ভাই সেই কাপড়টা গিয়ে সে ভেড়িয়া মানে ভাস্করকে শোঁকাবে, অ্যান্ড তারপরে সে বুঝে যাবে যে আলোক কোন জায়গায় আছে। আর দেন আমরা চলে আসি এই থামা মুভির সব থেকে এক্সাইটিং পার্টে, যেখানে আমরা আয়ুষ্মান খুরানা ভার্সেস বরুণ ধাওয়ানের ফেস অফ দেখতে পাই, বা বলা যেতে পারে যে ভেড়িয়া ভার্সেস ভ্যাম্পায়ারের ফেস অফ দেখতে পাই। আর এই ফাইটের মাঝেই আমরা দেখতে পারি যে ভ্যাম্পায়ারের শরীরের এক ফোঁটা, জাস্ট এক ফোঁটা রক্ত খেয়ে ভাস্কর পুরোপুরি ভেড়িয়াতে কনভার্ট হয়ে যায়। আর শুধুমাত্র কনভার্টই হয়ে যায় না, সে 10 গুণ শক্তিশালী হয়ে যায়। মানে তুমি বুঝতেই পারছো যে ভ্যাম্পায়ারের শরীরের এক ফোঁটা রক্ত, জাস্ট এক ফোঁটা রক্ত ভেড়িয়াকে কতটা পাওয়ারফুল করে দেয়। আর সেই পাওয়ারফুল হওয়ার নেশা বা লোভেই আমরা দেখতে পাই একেবারে মুভির শেষে ভেড়িয়া ঢুকে যায় বেতালদের পাড়ায়। পাড়া মানে আমি এখানে বেতালরা যে একসাথে থাকে আমি সেই জায়গাটার কথাই বলেছি, বেতাল পাড়া। বাট এখানে নোটিস করার মতো জিনিস হচ্ছে এটাই যে বেতালরা যেখানে থাকে, মানে জঙ্গলের মধ্যে একটা দরজা আছে যেখানে শুধুমাত্র বেতালরাই নিজের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সেই দরজাটা খুলতে পারবে, খুলে ভেতরে ঢুকতে পারবে। বাট সেখানে ভেড়িয়া ভাই কী করে চলে যায়? তো ভেড়িয়া কীভাবে সেই বেতালদের পাড়ায় ঢুকলো, এর পিছনে দুটো থিওরি থাকতে পারে। এক, সেই বেতালদের মধ্যে কেউ, মানে ভ্যাম্পায়ার্সদের মধ্যেই কেউ ভেড়িয়ার সাথে হাত মিলিয়েছে, সে তাকে হেল্প করেছে সেই পাড়ার মধ্যে ঢোকার, ওকে। আর সেকেন্ড, যেহেতু ফাইটের সময় ভ্যাম্পায়ারের এক ফোঁটা রক্ত ভেড়িয়ার মধ্যে চলে যায়, সো বেতালের কিছু অংশ বা পাওয়ার্সও সেই ভেড়িয়ার মধ্যে ঢুকে গেছিলো, যে কারণে সে নিজের ফুটপ্রিন্ট দিয়ে সেই দরজাটা ওপেন করে সেই বেতালদের পাড়ায় ঢুকে যায়। বাট আমার এই দুটো থিওরি কিন্তু পুরোপুরি ভুল হতে পারে, কারণ এর অ্যাকচুয়াল অ্যান্সার আমরা পাবো Bhediya 2 মুভির ভেতর, যেখানে হয়তো আমরা আবারও ভ্যাম্পায়ার ভার্সেস ভেড়িয়ার ফাইট দেখতে পাবো, বা এনাদের জন্য হয়তো আলাদা করে কোনো সেপারেট মুভি বানানো হবে। বাট আপাতত এই ইউনিভার্সের টাইমলাইনে তেমন কোনো মুভি নেই। বাট যাই হোক, ভেড়িয়া ওভার কনফিডেন্সের বসে নাকি প্ল্যান করে বেতালদের পাড়ায় ঢুকেছে, এটা তো বোঝা গেল না। বাট যেটা বোঝা গেল সেটা হচ্ছে থামার ক্লাইম্যাক্সের ফাইটের পর যখন নওয়াজ হেরে যান, তখন ওনার হাতে শিকল পরিয়ে আবারও ওনাকে কারাগারে ঢুকিয়ে দেওয়া হয়। অ্যান্ড যে শিকলটা পরিয়েছে সেটা কিন্তু কোনো বেতাল অবধি খুলতে পারে না। বাট মুভির শেষে আমরা দেখতে পাই অক্ষয় কুমারের সিরকাটা সেই জায়গায় চলে যায়, গিয়ে নওয়াজকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে যেখানে নওয়াজকে বন্দি করে রাখা হয়েছিল। অ্যান্ড যে শিকলটা কোনো বেতাল অবধি খুলতে পারে না, সেটাকে ভাই সিরকাটা লাভা দিয়ে গলিয়ে দেয়, আর গলিয়ে দিয়ে নওয়াজকে নিয়ে পালিয়ে যায়। আর এরপরেই জিনিসটা আরও ইন্টারেস্টিং হয়ে যায়, কারণ আমরা বুঝতে পারি যে অক্ষয় কুমারই হতে চলেছেন এই ইউনিভার্সের অ্যাকচুয়াল থ্যানোস। প্লাস আমরা এটাও বুঝতে পারি যে উনি নিজে একটা টিম বানাচ্ছেন স্ত্রীর সাথে লড়বে বলে, মানে কিছুটা অ্যাভেঞ্জার্স টাইপের জিনিস ঘটতে চলেছে এই MHCU ইউনিভার্সের ভেতর, যেখানে মুঞ্জিয়া, সিরকাটা, নওয়াজুদ্দিন সিদ্দিকী একটা টিমে থাকবেন, অন্যদিকে থাকবে স্ত্রী, ভেড়িয়া, শ্রদ্ধা কাপুর, আয়ুষ্মান খুরানা। আর এই দুটো টিমের ফেস অফ আমরা দেখতে পাবো পেহলা মহাযুদ্ধ আর দুসরা মহাযুদ্ধে। থামার পর এই ইউনিভার্সের নিউ এন্ট্রি নিতে চলেছেন শক্তি শালিনী, যার ভেতর আমরা দেখতে চলেছি অনিত পাড্ডাকে। ইয়েস, তুমি ঠিক ধরেছো, যিনি সাইয়ারা মুভির ভেতর ছিলেন, আর ওনার পাশাপাশি থাকতে চলেছেন রণদীপ হুড্ডা। আর এই শক্তি শালিনীর পর এই ইউনিভার্সে এন্ট্রি নেবেন আলিয়া ভট্ট ওনার চামুন্ডা মুভি নিয়ে। আর তারপর আমরা কয়েকটা সিকুয়াল দেখবো এই ইউনিভার্সে, যেমন Bhediya 2, stree 3, মহামুঞ্জিয়া আর সবার শেষে মহাযুদ্ধ। তার মানে তুমি বুঝতেই পারছো যে ম্যাডক কতটা প্ল্যান করে এই ইউনিভার্সটাকে দাঁড় করিয়েছে, যে কারণে বলা যেতেই পারে যে এই MHCU এর ফিউচার খুব ব্রাইট। বাকি এই ব্যাপারে তোমার কি মতামত তুমি অফকোর্স কমেন্টে জানাতে পারো। বাকি আমি কথা বলেছি থামা মুভিটা নিয়ে, তো তুমি চাও কি আমরা সেই রিভিউটা কি চেক আউট করতে পারো, তোমার সাথে হবে ঠিক সেই ভিডিওতে। So bye.